আমরা এসেছি এখন একটা কাস্টমারের বাড়িতে চিমনি সেল করার জন্য, কিন্তু আমরা বসে আছি 20 মিনিট। এই যে আমি আর মক্কেল পলাশদা, ঠিক আছে, আমরা এরপরে যাব।
মসলন্দপুর থেকে এখন আমরা কলকাতার দিকে রওনা দিচ্ছি। সারা 5 মিনিটের জন্য ট্রেন মিস করলাম। গোবরডাঙ্গা লোকালটা পেলে স্টেশনে সব খাওয়া যায় এখানে, আমাদের হাবড়ায় তো নিষেধ।
এখানে হচ্ছে ভালো করেছে, হাবড়ায় ভালো করেছে, নিষেধ করে।
কি হাবড়ায় একদম খাওয়া যায় না।
প্রচণ্ড জ্যাম হয় না ওর জন্য। হাবড়ায় বসার জায়গা পর্যন্ত
এই ফাঁকা আছে, ফাঁকা আছে, সিট পাবো।
ভ্যান্ডারেতে যেতে ভালো লাগে।
আমার সবচেয়ে ভালো লাগে ভ্যান গাড়িতে
এই যাস না,
উঠে। এই যাস না, ফাঁকা আছে। ওই উঠিয়া জায়গা পাবো।
জায়গা পাবো স্যার।
তাহলে এমন এক ট্রেন উঠেছি যে 12টা 5-এর সময় মসলন্দপুর থেকে উঠেছি, এখন 1টা বাজে বারাসাত পৌঁছেছি। মানে ক্যাশ ট্রেন প্রতিটা স্টেশনে 5 মিনিট করে দাঁড়াচ্ছে। এই ট্রেন দাঁড়িয়ে আছে এখন। আরে কিচ্ছু হবে না। কোন দিকে এবারে? অবশেষে তাহলে নামলাম, তাই তো? এবার এখান থেকে হেঁটে কত দূর?
বেশি দূর না,
হুম, সেই 12টার সময় ট্রেনে উঠেছি মসলন্দপুর থেকে, আর এখন বাজে কটা বাজে? প্রায় 1:30টার বেশি বাজে। এখন দমদম জংশন পৌঁছলাম। কি হবে আমাদের উপায়, কি হবে? আবার এখান থেকে হেঁটে কাস্টমারের বাড়ি চলো।
এই তো জীবন, এই তো জীবন।
হ্যাঁ, টানা 15 দিন বৃষ্টি হয়েছে, আর আজকে একটু রোদ ফুটেছে, তা গরমে পুরো ফেটে যাচ্ছে। হ্যাঁ,
সব শুকিয়ে গেছে।
মানে পুড়ে যাচ্ছে না, পুড়ে। এ পলাশদা কত দূর এখান থেকে? যাক, এখান থেকে এইটুকুনি। চলো দেখি, চলো। আমি এইদিকে লাইফে ফার্স্ট। পলাশদা সামনে সামনে, আমি পিছনে পিছনে। দমদমে মেশিনের কাজ কমপ্লিট, সামান্য একটু সমস্যা হয়েছিল। তো এখন এই চার দোকানে বসে আমরা দুই মক্কেল একটু চা পানের বিরতি হয়ে যাচ্ছে, কারণ এখন এখান থেকে প্রায় 10 মিনিট হাঁটতে হবে স্টেশন। এখান থেকে বেরোবো, চা খেয়ে একটু হালকা টিফিন করে, কারণ দুপুর গড়িয়ে গেছে। আর আজকে যা গরম পড়ছে তাতে আর লাঞ্চ করার ইচ্ছা নেই, এই হালকা হালকা টিফিন খেয়েই। এই যে দোকানে চাটা খেলাম, চাটা ব্যাপক। পলাশদা দুই কাপ চা নিয়েছে, এত ভালো লেগেছে,
প্রাণ খুঁজে পেয়েছি, যেতে পারবো এবার বাড়ি অব্দি।
প্রাণ খুঁজে পেয়েছি, প্রাণ। হ্যাঁ, পুরো ফুল এনার্জেটিক হয়ে গেছে। এই আসার সময়, মানে ফ্ল্যাট থেকে নামার সময় মানে পুরো এনার্জি লো ছিল। আর এনার্জি লো হওয়ার পিছনে একটা কারণ আছে, তাহলে আমরা গ্রামের মানুষ তো, লিফট নিচে থেকে আমরা অনই করতে পারলাম না। সেই চারতলা আমরা পুরো সিঁড়ি ঘাপিয়ে গেছি, পুরো আমাদের দুজনেরই হার্ট প্রায় ব্লক হয়ে যাচ্ছিল। দুজনেই হার্টের পেশেন্ট, দুজনেই হার্টের পেশেন্ট। এবার চারতলা সিঁড়ি পেয়ে গেছি। তখন ওই কাস্টমার বলছে যে তোমরা লিফট না নিয়ে
ব্রাদার ক্যালকুলেট করো।
তোমরা সিঁড়ি দিয়ে এসছো, তো কী করবো? সিঁড়ি মানে লিফট অন করতে পারিনি, তো কী করবো?
46।
কাস্টমারের বাড়ি থেকে DumdumStation অবধি আসতে দম বেরিয়ে গেছে। এবার আমরা চারে যাব, গিয়ে বনগাঁ ট্রেন ধরবো।
পাখিদের সারি আর ওপরে মেঘ, এক অপরূপ দৃশ্য। এখন ট্রেন কটায়? চলো সাবওয়ে দিয়ে যাবে নাকি? হ্যাঁ, এইটাতে ঢোকো নাকি? ও এইটা তো মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে তাই না যেতে?
আপডেট তো হবে, মানে সিস্টেম আস্তে আস্তে।
চলো, পলাশ দেখে সামনে রেখে আমি পিছনে। চলো, শোন, এটা কি খবর হয়েছে? হ্যাঁ,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 33527।
কোন দিক দিয়ে যাবে? শেষ পর্যন্ত মসলন্দপুর নামলাম। কটা বাজে? 5টা বেজে গেছে।